আঙ্গুরের মধ্যে মাদকতা সৃষ্টির কারণ হল, নূহ আলাইহি ওয়াসাল্লাম যখন বন্যার পর জমিনে নেমে আসেন তখন আল্লাহর আদেশে তিনি বিভিন্ন গাছের বীজ ও চারা রোপণ করেন। কিন্তু জাহাজে আঙ্গুর গাছের চারা খুঁজে পাওয়া যাচ্ছিল না। খোঁজাখুঁজির পর ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে খবর দিলেন যে ইবলিস সেই চারা চুরি করেছে। নূহ আলাইহি ওয়াসাল্লাম ইবলিসের কাছে চারা ফেরত চাইলে ইবলিস শর্ত দেয় যে চারা লাগানোর পর নূহ আলাইহি ওয়াসাল্লাম একদিন পানি দেবেন আর সে তিন দিন পানি দেবে। নূহ আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে চারা ফেরত নেন। হযরত নূহ আলাইহি সাল্লাম উহা জমিনে রোপণ করিয়া নিজে একদিন পানি দিতে লাগিলেন এবং ইবলিস তিন দিন পানি দিতে শুরু করিল। তবে ইবলিস কিন্তু আসলে পানি দিল না, সে পানির বদলে শূকর, বাঘ এবং শিয়ালের রক্ত আঙ্গুর চারার গোড়ায় ঢালিতে লাগিল। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া পানির তাছিরে আঙ্গুর ফল মিষ্টি হইল এবং ইবলিসের দেওয়া তিন জন্তুর রক্তের তাছিরে আঙ্গুর ফলে মাদকতা সৃষ্টি হইল, যার ফলে আঙ্গুরের রস দ্বারা শরাব তৈরির প্রচলন আরম্ভ হইয়া গেল। বস্তুত শরাব পানকারী স্বভাব ওই তিন জন্তুর রক্তের প্রভাবে প্রথমে শেয়ালের মতো, তারপরে বাঘের মতো এবং সর্বশেষ শূকরের মতো হইয়া থাকে। এই গল্পটি শোনার পরে আপনার অনুভূতি কি?